ঢাকার জনতার মেয়র ইশরাক হোসেন ভাইয়ের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আমরা একটা বিষয় দেখতে পেরেছি। এই যে দেখেন বিষয়টা একদম ক্লিয়ার এখানে দেখা যাচ্ছে, একজন ইমাম আর একজন পীর, দুইজনের পাশে যে ছেলেটি দাঁড়িয়ে আছে তিনি তার ফেসবুক পেজ থেকে মানে পোস্ট করেছেন এভাবে, পুরান ঢাকার ঘটনায় ইশরাক যদি শেল্টার দিতে চেয়ে থাকে তাহলে ইশরাক হোসেনকে মানে লাশ বানাবে, টুকরা টুকরা করে ফেলবে, কুত্তা দিয়ে খাওয়াবে, তার বাপ যদি কবর থেকে উঠে আসে মানে তাতেও লাভ হবে না। এভাবে স্পষ্ট একটা হত্যার হুমকি দেওয়া হয়েছে। আজকে নয় ঘন্টা আগে ইশরাক ভাই এই পোস্টটা করেছে। এই নয় ঘন্টার ভিতরে ইশরাকের মতো একটা জনপ্রিয় নেতা, বাংলাদেশের তরুণ নেতৃত্ব যাদের জনপ্রিয়তা আকাশচুম্বী, এই মুহূর্তে ঢাকার মধ্যে সবথেকে জনপ্রিয় নেতাদের তালিকার শীর্ষ তালিকায় যদি করতে হয় ইশরাক ভাইকে দশ জনের ভিতরে রাখতে হবে। এই ধরনের একজন জনপ্রিয় দেশপ্রেমিক এবং একজন রাজনৈতিক নেতা, তাকে যদি মারার হুমকি দেয় দুইজন ইমামের পাশে থাকা, একজন ইমামের পাশে দাঁড়ানো ছবি, আরেকজন হলো পীর সাহেব, যদি বলতে হয় এনসিপির পীরই বলে ফেললাম আমি, এই পীরের পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী নয় ঘন্টায় কিছুই করতে পারে নাই, তাদের কোনো পদক্ষেপ নাই। এখন বলবে ইশরাক হোসেন সাহেব থানায় আসুক, থানায় এসে একটা অভিযোগ দিক, তারপরে আমরা পদক্ষেপ গ্রহণ করব। তো এর মধ্যে অভিযোগ দেওয়ার সময় অভিযোগ দিতে গিয়েও যদি ইশরাক হোসেন হত্যা হয়, যদি তিনি মরে যায়, তাকে যদি হত্যা করা হয়, তাহলে এই দায়ভার কার? আইন শৃঙ্খলা বাহিনী নিতে হবে, এই সরকারকে নিতে হবে। তার জানমালের নিরাপত্তা কে দিবে? ইশরাক হোসেনকে এভাবে হুমকি দেওয়া হচ্ছে, তো দায়িত্ব কি ছিল? এখন কি গোয়েন্দা সংস্থাগুলো নেই বাংলাদেশে? পাঁচ আগস্টের আগে ছিল গোয়েন্দা সংস্থা, পাঁচ আগস্টের পরে গোয়েন্দা সংস্থা সব শেষ, ভ্যানিশ করে দেওয়া হয়েছে, তাদের কোনো বেতন দেওয়া হচ্ছে না, গোয়েন্দা সংস্থা নামে কোনো বাংলাদেশে কিছু নাই। তারা কি এগুলা অ্যানালাইজ করে না যে কারা হুমকি দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার হচ্ছে না এখন পর্যন্ত? এই যে হুমকি দিচ্ছে, কালকে ইশরাক হোসেনকে দেওয়া হয়েছে, আজকে আমাকে দিবে, পরশু আরেকজনকে দিবে, একের পর একজনকে হুমকি দিবে আর হত্যা করবে, সেটা কি হয়? যেমন আমরাও ফেব্রুয়ারিতে হুমকির শিকার হয়েছিলাম, ছয় দিন পরে আমাদের উপরে অ্যাটাক হয়েছিল, আমার উপরে হয়েছিল পাঁচ দিন পরে, আমার দলের সাধারণ সম্পাদক জনাব তারেক রহমান সাহেবের উপরে ছয় দিন পরেই হামলা হয়েছিল। আমরাও ফেব্রুয়ারিতে, এই পঁচিশ সালের ফেব্রুয়ারিতে হামলার শিকার হয়েছি। আমাদের যানবাহনের নিরাপত্তা কারা দিবে? দেশপ্রেমের জায়গা থেকে উদ্বুদ্ধ হয়ে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণকে সম্পৃক্ত করে এই গণঅভ্যুত্থান সংগঠিত করেছি আমরা।
আজকে আমাদের জানমালের নিরাপত্তা নেই। এখন ইশরাক হোসেনকে এভাবে হত্যার হুমকি দেওয়া হয়েছে, কিছুক্ষণ পর যদি ইশরাক হোসেন হত্যা হয় তাহলে তার দায়ভার কে নিবে? তার জানমালের নিরাপত্তা কে দিবে? সরকার যদি এভাবে ব্যর্থতার পরিচয় দেয়, আমাদের করবার কিছু নেই। আমরা বলবো নির্বাচন দিয়ে পালান, গাট্টি বুসকা বেঁধে পালান, আপনাদের মতো পালান। এভাবে দেশ পরিচালিত হতে পারে না। আপনারা কোনো একটা গোষ্ঠীকে সুযোগ সুবিধা দিবেন, আর রাজনৈতিক পরিমণ্ডলে যারা ত্যাগী, বিগত পনেরো বছর যারা আওয়ামী লীগ সরকারের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তাদেরকে আপনারা অরক্ষিত রাখবেন, তাদের উপরে হামলা হবে, তাদের উপরে আপনারা দোষ চাপাবেন, এটা হতে পারে না।